আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আরো একবার বলি, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। আমি ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে বলবো শারদ শুভেচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু হাজার পঁচিশ সালে চুঁচুড়া থানা অন্তর্গত দুর্গাপূজা কমিটি গুলিকে সরকারি অনুদান প্রদান অনুষ্ঠান এই যে চুঁচুড়া থানা হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে যে চেক দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক টাকা দু টাকা নয়, যা গ্রামে গঞ্জের পূজাতে কিন্তু যেভাবে যেভাবে পুজোগুলো হয়, আপনার রেজিস্ট্রেশন আশা করি আছে, তারা কিন্তু দারুণ উৎসব। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে যারা চেক পেয়েছেন এত আনন্দিত ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি আমিও কিন্তু এখন খবর করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় টোটাল ক্যাবিনেট মন্ত্রীকে জানাই আগাম দুর্গা উৎসব শুভেচ্ছা। আপনাদের এখন খবর খবর আমার খবর আরো একবার দেখাতে পারবো ক্যামেরাম্যানকে। ছাদে মাঝে ভিড়টা দেখাতে পারবো। প্রচন্ড ভিড়, কিভাবে ভিড় দেখে।
চণ্ডীতলায় দুর্গাপূজা উপলক্ষে পুজো কমিটিগুলির হাতে আর্থিক সহায়তা তুলে দিল পুলিশ প্রশাসন। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার উদ্যোগে এক মহতি পদক্ষেপ গ্রহণ করা হলো। প্রায় তিনশো বত্রিশটি পুজো কমিটির হাতে প্রতি এক লক্ষ দশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর সেই উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনের এই আর্থিক সহায়তা নিঃসন্দেহে পুজো কমিটিগুলির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের mentor Subir Mukherjee, Chanditala circle inspector Sandip Ganguly এবং চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ সহ একাধিক প্রশাসনিক ব্যক্তিবর্গ। তারা সকলেই বক্তব্যে জানান, দুর্গোৎসবকে ঘিরে প্রশাসন সর্বদা পুজো কমিটিগুলির পাশে রয়েছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা এবং শান্তি বজায় রাখার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী বেচারাম মান্না বলেন, দুর্গাপূজা আমাদের আবেগের উৎসব। এই উৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াই আমাদের লক্ষ্য। পুজো কমিটিগুলি যাতে কোনো আর্থিক সমস্যার কারণে বিপাকে না পড়ে তার জন্যই এই সাহায্য।
অনুষ্ঠানে উপস্থিত পুজো কমিটিগুলির সদস্যরা প্রশাসনের এই পদক্ষেপকে সাধুবাদ জানান এবং আশ্বাস দেন যে তারা সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করবেন। চন্ডীতলা থানার পক্ষ থেকেও জানানো হয়েছে, দুর্গোৎসব চলাকালীন চব্বিশ ঘন্টা নজরদারি এবং পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুজো কমিটিগুলির সহযোগিতারও আহ্বান জানানো হয়েছে। এই আর্থিক অনুদান ও প্রশাসনিক সহযোগিতা পুজো কমিটিগুলির মনোবলকে আরও বাড়িয়ে দিল। দুর্গোৎসবকে ঘিরে তাই চন্ডীতলা জুড়ে এখন উৎসব মুখর পরিবেশ।
প্রত্যেক কমিটিকে বলবো, দেখুন এটা আমাদের একটা হাইওয়ে, আপনারা দড়িটা ফেলে দেবেন। ভলেন্টিয়াররা দড়ি ধরে রাখলে তার ভেতরে মা বোনেরা কিছু রাস্তায় দেখবেন অনেক অসংখ্য লোক দাঁড়িয়ে থাকে, তার ভেতরে ভালোও থাকে খারাপও থাকে। কিছুই না, একটা আমার মা বোনকে যদি গায়ে হাত দিল, কি টোন টিটকারি করলো, আমরা বুঝতে পারি না যে কোনটা এই দলের সাথে যাচ্ছে কে এদিকে, যাতে বাইরের লোক না ঢুকতে পারে। দুদিকে দড়ি নিয়ে হাঁটছে, মাঝখান থেকে নাচতে নাচতে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে। এটা একটু খেয়াল রাখবেন শোভাযাত্রার সময়। প্রতিটি মণ্ডপে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখতে হবে। আপনারা জানেন অগ্নি নির্বাপক ব্যবস্থা আমাদের এখানে ধরুন যখন কোনো ভগবান না কোনো কিছু হলো, ফায়ার ব্রিগেড আসতে আসতে কিন্তু অনেক টাইম চলে যায়, কাপড়ের প্যান্ডেল বা অনেক কিছু সোলার প্যান্ডেল থাকে চলে যাবে। তা প্রত্যেকটা প্যান্ডেলে আপনারা একটা করবেন জলের ব্যবস্থা। জলের ব্যবস্থা কি, আপনারা একটা ধরুন পুকুরের সামনে হলো পুকুরের ওই পাম্প, আমাদের যেটা পাম্প থাকে টুলু পাম্প রেখে দেবেন, যেটা ধরুন কারেন্ট অফ হয়ে গেল, আমার আগুন নেভাতে হবে, তার জন্য আমাকে ডিজেল চালিত পাম্প রাখতে হবে জেনারেটরের। আর হচ্ছে যেখানে আমাদের এখানে কৃষিভিত্তিক জায়গা, সাবমার্সিবল পাম্পের সাথে যদি একটা পাইপ লাইন করা থাকে, যে যখন দরকার হবে আমরা যেটা ব্যবহার করতে পারি। তারপরে তো ফায়ার ব্রিগেড আসছে, বসানো যাবে না কোনো মতে। আপনারা বলবেন ডিজে বক্স স্যার, আমাদের তো জেবিএল বক্স। আমি জানি ডিজে বক্স মানে জেবিএল বক্স না। জেবিএল বক্সের সাথে আমরা অ্যালাউ করেছিলাম গতবার চারটে করে বক্স, যে কমিটিগুলো রেখেছে কেস হয়েছিল দোতলা বাড়ির মতো বক্স নিয়ে এসেছিল। এখানে সুপ্রিম তিনি পর্যন্ত নিজের এতে বাজাতে বাজাননি, বলেছে আমি স্যার যদি বাজাই আমাকে দেখেছে, কিন্তু পাঁচটা বাজিয়েছে, আমাদের বাধ্য হয়েছিল। আর দেখবেন যখন আসে সবাই তো সুস্থ অবস্থায় থাকে না, বাধা দিতে গেছি, আমাদের সাথে হয়েছে, লাঠিচার্জ করতে হয়েছে। কে চায় বলুন তো? আপনারাও তো আমার দাদা ভাই, আপনাদের গায়ে হাত দিতে গেলে মনে হয় যেন আমি আমার নিজের দাদা ভাইয়ের গায়ে হাত দিচ্ছি, কিন্তু উপায় নেই, আমাকে করতে হবে। সবাই মানছে, তারা চার পাঁচটা কেন মানবে? আইনের ঊর্ধ্বে তো কেউ না। যে আমরা দশটার বদলে আপনাদের বারোটা অব্দি ছাড়বো, কেননা এইটুকু আমরা করছি, কিন্তু আমরা অফিসিয়ালি বলবো দশটা, দয়া করে এটাকে করো না। এই যে দশটা একটা বারোটা এটা যেন পটকা বা কোনো বিস্ফোরক সামগ্রী ব্যবহার করা যাবে না, আগেই আমি বলে দিয়েছিলাম এটা। দর্শনার্থীদের হয়রানি, বিশৃঙ্খলা বা অবস্থাপনা অব ব্যবস্থাপনা একেবারেই গ্রহণযোগ্য নয়।
দিয়ে ভালো করে তারা জোরে, যাতে কোনো বিপদ না হয়, শর্ট সার্কিট না। প্যান্ডেল বাহির পথ আলাদা করে প্যান্ডেলে বেশি লম্বা দাঁড়িয়ে রয়েছি, একজন বাচ্চা ছেলেকে হাতে এনেছে, হাতে ধরে এনেছে, সে আমি যত অক্সিজেন পাবো বাচ্চাটা না পাওয়ার জন্য এই বাচ্চাটি যে কোনো মুহূর্তে অক্সিজেন অসুস্থ হয়ে পড়তে পারে। তাহলে ভলেন্টিয়ারের প্রয়োজন। ভলেন্টিয়ারকে বলতে হবে যে বাবা মা অভিভাবকরা যেন ছেলেটাকে কাঁধে বা কোলে নেয়, তার অক্সিজেন সারটা সুন্দরভাবে নিতে পারে। তা নাহলে নিচে যে থাকবে তার অক্সিজেন এটা কম থাকে। করে এইগুলো রুখতে গিয়ে টিআইসি দিয়েছে যে লাগানো, এই ঘরটা উল্টে দিয়ে গেছে, ঘরটা উল্টে দিয়ে গেছে। একটা মিথ্যে অপপ্রচার করে দেখা যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে একটা তৈরির চেষ্টা চলবে। এই ব্যাপারটা আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের চলতে হবে, চলতে হবে এবং পূজা প্যান্ডেলে পাহারার ব্যবস্থা রাখতে হবে। দেখা যাবে কেউ প্রতিমাই ভেঙে দিল, প্রতিমাই ভেঙে দিল, দিয়ে একটা উল্টো রটিয়ে দেবে। এই বিষয়গুলো সতর্কীকরণের জন্য আপনাদের সিসি ক্যামেরা, পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখা আবশ্যিক কর্তব্য। তার কারণ এটা মনে রাখবেন, এই উৎসবের মুহূর্তে কেউ কেউ পুলিশকে শত্রু ভাবে, পুলিশকে শত্রু ভাবে, এইটা পূজা কমিটির দায়িত্ব নিয়ে এটা যেন কেউ না ভাবে। তার কারণ এটা সম্ভব নয়। এত বড় একটা উৎসব, এই উৎসবকে সুসম্পূর্ণ করতে গেলে আপনাদের সহযোগিতা না থাকলে এই সিআই সাহেব আর এই ওসি সাহেব চল্লিশটা ফোর্স নিয়ে কখনো করা সম্ভব নয়, যতক্ষণ না পূজা কমিটিগুলো পুলিশকে সহযোগিতা করছে। সেই জন্য আপনাদের যে কোনো সময়ে পুলিশ যেন বন্ধু হিসাবে ধরবেন এবং নিজের পাড়ার বাড়ির দাদা বোন ভাই বোন হিসেবে ভাববে। ওরা নিষিদ্ধ রয়েছে হাইকোর্টে। অনেকের ধারণা হয় পুলিশ বন্ধ করছে, এটা পুলিশের নয়। এটা জেনে রাখবে, মহামান্য হাইকোর্টের নির্দেশ রয়েছে, সেই হাইকোর্টের নির্দেশকে ওনারা পালন করেন মাত্র। এই বিষয়টা সাধারণ ছেলে মেয়েদের এটা অবগত করতে হবে, এটা জেনে রাখবেন। এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে, আপনারা বলুন, আমাদের আমরাও যখন ইয়ং ছেলে ছিলাম তখনও প্যান্ডেলে গিয়ে নাচতাম। তখন কি এরকম ডিজে ছিল? কিন্তু নাচ হতো। তখন অমিতাভ বচ্চনের ডন, বিভিন্ন এই শোলে এইসব গান চলতো, তখন আরো ভালো নাচতো। এখানে অনেক বয়স্ক লোক রয়েছে, সেজন্য ডিজেটাকে সম্পূর্ণ বন্ধ এবং অ্যাভয়েড করে চলবে। দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে আমাদের সিআই সাহেব যে অডিটের ক্ষেত্রে অডিটের ক্ষেত্রে কত প্যান্ডেল, কত ঠাকুর, কত ইলেকট্রিক, আজকের যে চেক প্রদান হবে এই অডিটে এগুলো অমিল, এগুলো এগুলো যিনি দেবেন তিনি অডিটের অডিট তার বাতিল হয়ে যাবে, তার টাকা বন্ধ পর্যন্ত হতে পারে। টাকা দেওয়ার মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য হচ্ছে সতর্কীয়করণ, সচেতনতার মধ্য দিয়ে আপনি ডেঙ্গি, ম্যালেরিয়া, প্লাস্টিক, পলিথিন ব্যবহারের ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে যে সচেতনমূলক সরকারের প্রচার রয়েছে এগুলো আপনাকে প্রচার করতে হবে এবং এই বাবদ খরচায় অডিট দেখাতে হবে।